আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। অনেকক্ষণ ধরে বসা আছেন, যদি কষ্ট না নেন, অনেকে দাঁড়িয়ে আছেন, কী কারণে দাঁড়িয়ে আছেন সেটা তো আমি জানি না, আল্লাহ ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং রসুল ভালো জানবে। তবে আসুন তিনারা যাতে করে ভিতরে ঢুকে পরিবেশটা সুন্দর করতে পারে। আমাদের আজকের প্রধান মুফাসসির আমার ওস্তাদ তুল্য যেতে উপস্থিত হয়েছেন, খুব লম্বা আলোচনা করার সুযোগ নাই। সবাই দশ সেকেন্ডের জন্য সবাই একটু মেহরবানি করে দাঁড়াবো, একটু সবাই দাঁড়ায় মেহরবানি করে। যারা পিছনে আছেন এই সুযোগে সবাই একটু ভিতরে ঢুকে যাবেন, প্লিজ রিকোয়েস্ট আপনাদের কাছে, সবাই একটু ভিতরে ঢুকে বসে যাবেন মাহফিলের সুন্দরার্থে সবাই, কেমন? সবাই একটু আমরা ভিতরে ঢুকে যাই মেহরবানি করে, খারাপ লাগার মতো হাত পা একটু ঝাড়া দিয়ে এবার বসে পড়ি আমরা। যে রব্বুল আলামিন বসা থেকে দাঁড়ানো, দাঁড়ানো থেকে বসার শক্তি প্রদান করেছেন, সেই রব্বুল ইজ্জতের দরবারে সবাই জবান খুলে চিৎকার মেরে একবার বলি, একবার বলি আলহামদুলিল্লাহ। এ আওয়াজে মেনে নেওয়া যায় না, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না। চক্ষু দুটো দিল দেখতে তোমায়, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুগরান। ডান হাত তুলে বলো ঠিকই না? এবারে তুমি ভেবে দেখো না, এবারে তুমি ভেবে দেখো না কতটা সুখে আছো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো। চিৎকার মেরে একবার বলতে হবে আলহামদুলিল্লাহ। কি আলহামদুলিল্লাহ বলতে আমাদের কষ্ট হচ্ছে? নাস্তিক আল্লাহ বিরোধী তসলিমা নাসরিনের গায়ে দাও দাও করে আগুন জ্বলুক আমরা সকলে চাই কি চাই না? সেই বলেছিল, কেউ যখন জিজ্ঞেস করে কেমন আছো, আগে শুনতাম ভালো আছো, এখন শুনি আলহামদুলিল্লাহ। বাংলাদেশে সেই জন্য গজব আসা শুরু করেছে। সেই তো জানে না আমরা কেন আলহামদুলিল্লাহ বলি। চট্টগ্রাম পার্ক ভিউ অথবা এভার কেয়ার, ঢাকা স্কোয়ার অথবা লাইব্রেরি হসপিটালে গেলে আমরা দেখতে পাই এক ঘন্টার অক্সিজেন দাম দুইশো আশি টাকা, সাত দিনের অক্সিজেনের দাম উনপঞ্চাশ হাজার টাকা, এক মাসের অক্সিজেনের দাম সাড়ে তিন লক্ষ টাকা। আমার আল্লাহ যদি বলে কাশমি এক মাস অক্সিজেন ব্যবহার করেছ, সাড়ে তিন লক্ষ টাকা বিল দে, আমার পেমেন্ট ক্লিয়ার করে দাও, আমার সন্তান না খেয়ে মরবে। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা খেয়াল করেছ, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, ইপিজেডে তুমি জব করতে গিয়ে একদিন যদি তুমি ফ্যাক্টরিতে না যাও, একদিনের বিল কাটা হবে, দুই দিন না গেলে দুই দিনের বিল কাটা হবে, তিন দিন না গেলে তিন দিনের বিল কাটা হবে। তো আমি আল্লাহ যদি সিদ্ধান্ত গ্রহণ করতাম, বান্দা ফজর নামাজটা পড়স নাই, অক্সিজেনটা দুই মিনিটের জন্য আমি আল্লাহ অফ করে দিতাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সাথে সাথে মৃত্যুবরণ করতাম। কিন্তু আমার আল্লাহ বলে, ফজর নামাজ পড়স নাই, নাস্তা রেডি রাখলাম, দুপুরে জোহর নামাজ পড়স নাই, দুপুরে খানা রেডি রাখলাম, রাতে এশার নামাজ পড়স নাই, আমি আল্লাহ ডিনার রেডি রাখলাম। হে বান্দা মনে রেখ, আমি যখন তোমার উপর নারাজ হব, তোমার অক্সিজেন কেড়ে নিব না, তোমার চোখের জুতি কেড়ে নিব না, তোমার হাত, তোমার পা, তোমার চোখ, তোমার বদন সব ঠিক থাকবে। কিন্তু একটা জিনিস বান্দা তোর মধ্য থেকে আমি আল্লাহ উঠিয়ে নিয়ে যাব। আল্লাহ সেটা কি? আমার আল্লাহ বলে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। যখন বান্দার উপর নারাজ হই সব ঠিক রাখবো, কিন্তু বান্দার ভিতর থেকে আমি আল্লাহ সেইটা উঠিয়ে নিব। বান্দাকে বলে নামাজ পড়বি না, আমার বিরক্ত লাগে, দোস্ত নামাজ পড়ে আসি, আমার লুঙ্গিতে সমস্যা, দোস্ত নামাজটা পড়ে আসি, আমার প্যান্টটা সমস্যা, দোস্ত নামাজ পড়ে আসি, আমার খেলাটা বাকি আছে। যখন দেখবেন নামাজের কথা বললে, সেইটার কথা বললে বিরক্ত বিরক্ত বিরক্ত, মনে করবেন আল্লাহ নারাজ, আল্লাহ নারাজ, আল্লাহ নারাজ। আর যখন দেখবেন সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলেছেন স্বাদ মিঠে না, পাঁচবার বলেছেন স্বাদ মিঠে না, নয়বার বলেছেন স্বাদ মিঠে না, যতই আল্লাহর নাম ডাকি ততই আমার অন্তরে স্বাদ জাগে, মনে করবেন আল্লাহ আপনার উপর রাজি আছেন। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা বলবো তাসলিমা নাসরিন নাম কিন্তু মুসলমানদের লাগিয়েছ, কিন্তু আল্লাহর নাম সহ্য যারা করতে পারবে না। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহর রাসূলের বিরুদ্ধে যারা কষ্ট দিবে এরা দুনিয়াতে লাঞ্ছিত হবেই হবে, এই কথার মধ্যে কোনো সন্দেহ? এখানে লম্বা কথা বলার সুযোগ নাই। মাহফিলটা যদি তাফসীরুল কোরআন মাহফিল পোস্টার পড়তে গেলে আমাকে পাঁচ মিনিট সময় হাতে নেবে। আমি খুবই নাসিজ এবং একদম নগণ্য মানুষ, সেই জন্য পবিত্র কোরআনের সর্বকনিষ্ঠ একদম সবচেয়ে ছোট সূরা একশত আট নম্বর সূরা সূরাতুল কাউসারের একটু তাফসির না, তাফসির তো মহাসমুদ্রের বিষয়, আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি। যেখানে তিনটি আয়াত রয়েছে, সূরাটি মক্কায় নাজিল হয়েছে। আমার সরকার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন কলিজার টুকরা সন্তান কাসেম ইব্রাহিম দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করার পরে সমস্ত কাফেররা সরকারে মদিনাকে দোষারোপ করছে, নবী নির্বংশ, নবীকে নির্বংশ বলা হচ্ছে। বিশেষ করে আস বিল আস বিন ওয়াইল বলতে লাগলো সরকারে মদিনার বিরুদ্ধে যে মুহাম্মদের বংশের ভিতরে নাম নেওয়ার কেউ নাই। আমার সরকারে মদিনা যখন এমনটা কষ্ট পাচ্ছেন, তখন আমার আল্লাহ সূরা কাউসারটা নাজিল করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, indeed we have granted your Kausar. নবী আপনাকে আমি কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, so pray to your Allah and sacrifice. আপনি আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং সেইখানে আল্লাহর কুদরতি কদমে সিজদা করার পরে কুরবানি করুন। এবার আমার সরকারে মদিনা তেলাওয়াত করলেন ইন্না ইন্না শানিআকা হুয়াল আবতার। সাথে সাথে আমার আল্লাহ ডিক্লেয়ার করে দিলেন, শুনে নাও তোমরা স্পষ্ট, indeed your enemy on the out of up. তুমি জেনে নাও তামাম দুনিয়াতে রসুলের বিরুদ্ধে যারা আঙ্গুল তুলবে, রসুল নির্বংশ নয়, এরা নির্বংশ হয়ে যাবে। আমার রসুলকে নির্বংশ করার জন্য আমি খুব কষ্ট লেগেছিল। এবার ব্রাহ্মণবাড়িয়া কসবাতে জশ্নে জুলুসে মিলাদুন্নবী উদযাপন করতে গিয়েছিলাম। আমাদের অনেক ভাইদেরকে রক্তাক্ত করেছে। বিরাশি বছরের একজন মুরব্বী ছিল, হাফেজ মমতাজ সাহেব, মাথার মধ্যে আঘাত দিয়ে রক্তের ফোঁটা ফেলেছে। এরা মনে করেছিল সুন্নিদেরকে আঘাত করলে মনে হয় সুন্নিরা মিলাদুন্নবী করবে না, আর ইয়া রাসূলুল্লাহ বলবে না, কিন্তু জানে না যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেইখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ বলে আমার আমার বন্ধু থেকে আমাকে জুদা করতে পারবে না। তাই তো আমি আল্লাহ যেমন নিরানব্বই নাম নিয়েছি, আমার বন্ধুকে নিরানব্বই নাম আমি আল্লাহ দিয়েছি। আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকাব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহাদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কালিল, আমার নবী খলিল, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদেল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুজ্জা, আমার নবী আবতাহি, আমার নবী মুতি, আমার নবী মস্কুর, আমার নবী মুমাইজ, আমার নবী মাদানী, আমার নবী আরবি, আমার নবী হাশিমি, আমার নবী তাহামি, আমার নবী কুরাইশি, আমার নবী আজিজ, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী আতিক, আমার নবী গনি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহির, আমার নবী বাতিন, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মাইকের আওয়াজ শুনে রাখো, যারা কথায় কথায় সুন্নিদেরকে বিদাতি বলো, মাজার পূজারি বলো, বিরানি খুর বলো, শুনে রাখো, হর কে এশকে মুস্তাফা সামানে উস্তে বাহার ওয়াবারদার গোসায় দামানে উস্তে। কিয়ামতের ময়দানে ওই যে ব্রাহ্মণবাড়িয়া যুবকদেরকে হামলা করেছিলি নবীর পক্ষে থাকার কারণে, লিখে রাখো সুন্নিদের আরেকটি নাম আছে, এরা হুসাইনি। হুসাইনিরা কারবালায় রক্ত দিয়েছে, প্রয়োজনে আজকে আবার রক্ত দিবে কিয়ামত পর্যন্ত। মনে রাখো, যত যাবে রক্ত সুন্নি হবে সত্য। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
সুন্নিদের জীবন যাবে। শহীদ নুরুল ইসলাম ফারুকী হুজুরের বন্ধু মহোদয় জীবন দিয়ে বুঝিয়ে দিয়েছে, সুন্নিদের গলার রক কাটা যাবে, কিন্তু ইমান কখনো কেনা যাবে? ওই মোতালেব হোসেন সালেহি তাফসিরুল কোরআন মাহফিলে আমাকে বলতে হয়, তোমরা তো তাফসিরুল কোরআন মাহফিলে প্যারেড ময়দানে তোমাদের মুফাসসিরের নাম বলেছ, আমরা যেইখানে ইয়াজিদি থাকবে সেইখানে হুসাইনি থাকবো। সেই বলেছে সেই নাকি সুন্নি থেকে ওহাবি হয়েছে। আমরা বলি এক কোটি বার সুন্নিরা জন্মের পরে একজনের কাছে আগে বিক্রি হয়ে গিয়েছে। আল্লামা সৈয়দ হাসান আজহারের চমৎকার বলে ওহাবিরা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের কাছে, শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে, সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। ডান হাত তুলে বলো ঠিক না? সুন্নিদেরকে দুনিয়ার টাকা গোল দিয়ে তোমরা কিনতে পারবে না, কারণ সুন্নিরা অপেক্ষা, সুন্নি ঠের যায়, সুন্নিরা অপেক্ষা আছে। ইন্না আতাইনা কাল কাউসার। কাউসার আপনি বিশ্ববিখ্যাত তাফসির গ্রন্থ তাফসিরে মাজারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ লেখে, তোমরা কি জানো কাউসার এটা কি? সরকার মদিনা মসজিদের নববীর মিম্বরের তিনটা সিঁড়ি রয়েছে, যে তিনটা সিঁড়ির একটা মধ্যখানে সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে রসুল খুতবা দিতেন। শানে হাবিবুর রহমানের মধ্যে মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ লেখে, ওয়াল্লাহ আল্লাহর কসম, রসুল যে সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে খুতবা দিতেন, রসুলের কদমের নিচ থেকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারটা বের হবে, বের হবে। রসুলের কদমের নিচে পানির পাওয়ার দেখছ, এক ফোঁটা লাগলে পঞ্চাশ হাজার বছর তৃষ্ণা লাগবে না। আমার রসুল বলে, যদিও হাউজে কাউসারের খালেক হচ্ছে আল্লাহ, কিন্তু মালিক মদিনাওয়ালা। মে তো মালিক হে কাহুঙ্গা, কে হো মালিক কে হাবিব, ইয়ানে মাহবুব ওয়া মুহিব মে নিহি মেরা তেরা। রসুল বলে, আমিও যদিও মালিক, আমি কিন্তু বন্টন করব না, বন্টন করবে আমার ডানে একজন যুবক, বামে একজন যুবক, একজন হাসান আর একজন ইমাম হুসাইন। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। সে হাউজে কাউসার দুধের চাইতো সাদা, মধুর চাইতো মিষ্টি, বরফের চাইতো ঠান্ডা, মিষ্ক আম্বরের চাইতো সুঘ্রাণ। সেইখানে দুইটা নল হবে, একটা হবে স্বর্ণের, একটা হচ্ছে রূপার। আপনি কি জানেন সে হাউজে কাউসারের একটা পাইপ লাইন কিন্তু দুনিয়ার জমিনে আছে। ওই পাইপ লাইনের পানি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি পানি, খায়রু মা ইন লি আলা ওয়াজহিল আরদি মা উ জমজমা। আর সেই পানির নাম হচ্ছে জমজমার পানি। বৈজ্ঞানিকরা বলে, আমরা গবেষণা করে দেখলাম হাজার বছর চলে গেল, জমজমার পাইপলাইনের জীবনে একটা দিন পানি কম আসে না, বেশি আসে না। প্রত্যেক দিন পাঁচশত চল্লিশ বিলিয়ন ট্রিলিয়ন লিটার সেইখান থেকে জমজমার পানি বের করা হয়, কিন্তু যেটা চব্বিশ ঘন্টা বের করা হয় সেটা এগারো মিনিটের মাথায় আবার পরিপূর্ণ হয়ে যায়। সেই জমজমার পানির ভিতরে একশো তিপ্পান্ন আইটেমের প্রোটিন ক্যালসিয়াম রয়েছে। জমজমার পানি পৃথিবীর আনাচে কানাচে সাপ্লাই করা হয়। কোনো ব্যক্তি যদি এক গ্লাস জমজমার পানি খায় তিন দিন পর্যন্ত খানা, নাস্তা, দুপুর, লাঞ্চ, ডিনার যদি না করে এনার্জি কমবে না, কারণ জমজমের পানির কানেকশন হচ্ছে ডাইরেক্ট জান্নাতের হাউজে কাউসার থেকে। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই সরকারে মদিনা জমজমের পানি রাসূলুল্লাহর হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করতে চাই কি চাই না? না একটু দুই হাত তুলে বলুন, চাই কি না? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমরা মন থেকে বলুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? বিশ্ববিখ্যাত কিতাব হাইওয়াল হাইওয়াতুল হাইওয়ানের মধ্যে লেখে সাড়ে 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 ছয় লক্ষ বছর যদি তুমি একটানা জিকির করো, ইল্লাল্লাহ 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সাড়ে ছয় লক্ষ বছরের জিকির যদি এক পাল্লা রাখা হয়, আরেক পাল্লা যদি শুধু একটা সিজদা রাখা হয়, সাড়ে ছয় লক্ষ বছরের জিকিরের চাইতে একটা সিজদার দাম বেশি। হুজুর আমি তো ম্যাথমেটিক্স গোল্ডেন এ প্লাস পেয়েছি, কিন্তু অঙ্ক তো আমার বুঝে আসে না। সাড়ে ছয় লক্ষ বছরের জিকির একটা সিজদার দাম বেশি। আমার আল্লাহ বলে শুনে নাও, আমি আদমকে সৃষ্টি করার পরে আমি সমস্ত ফেরেশতাদেরকে বলেছিলাম উসজুদুলি আদম, আদমকে সিজদা করো। সবাই করেছে ইল্লা ইবলিসা, ইবলিস সিজদা করেনি। কয়টা সিজদা করেনি? একটা সিজদা করেনি। একটা সিজদা না করার কারণে সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত আমি আল্লাহ ধূলিসাৎ করে দিয়েছি। কোনো বান্দা যখন একটাই সিজদা করে, আমি আল্লাহ সাড়ে ছয় লক্ষ বছরের সম পরিমাণ সওয়াব তার আমল নামে আমি আল্লাহ দিতেও পারি। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। ইন্না শানিআকা হুয়াল আবতার। Indeed your enemy on the off two of the two of the পৃথিবীর জমিনে দুনিয়ার সরকারের মদিনার বিরুদ্ধে যারা গাদ্দারি করবে এরা বংশ নির্বংশ হয়ে যাবে। যুবক, আমি বেশি কিছু না, শুধু আমি তিন থেকে চার মিনিটে এটাই বলতে চাই, আমার বাংলাদেশের যুবকরা অনলাইনের মাধ্যমে তোমরা যারা দেখতে পারবা শোনা নাও, তোমাদের ইমান নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। আমি চাই না বাংলাদেশে আর দুইজন বাংলা ভাই আর শায়েখ আব্দুর রহমান হোক। আমি দেখলাম বাংলা ভাইয়ের মুখের ভিতরে যেই লম্বা দাঁড়িয়ে আছে, শায়েখ আব্দুর রহমানের মুখের ভিতরে যেই লম্বা দাঁড়িয়ে আছে, একজনের এত লম্বা দাঁড়িয়ে আজকের তাফসিরুল কোরআন মাহফিলে পাওয়া যাবে না। এদের মাথায় টুপি ছিল, গায়ে পাঞ্জাবি ছিল, পরনে পায়জামা ছিল, মুখে মাড়ি ছিল, এরা নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়ছে, কিন্তু তারপরও চৌষট্টি জেলা বোমা হামলা করলো কেন? একটি কারণে, এদের ভিতরে দুনিয়ার সব জ্ঞান ছিল, এলেম ছিল, নলেজ ছিল, ডিভাইস ছিল, সফটওয়্যার ছিল, তবে একটা জ্ঞান ছিল না, একটা সফটওয়্যার ছিল না, এদের হৃদয় ছিল না হুব্বে মুস্তাফা, ইশকে মুস্তাফা, আদবে মুস্তাফা। যদি এদের হৃদয়ে নবীর প্রেম থাকতো, এরা কখনো বোমা হামলা করতে পারো না। এদের অন্তরে লিল্লাহে তাকবীরের স্লোগান ছিল, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ছিল না। ডান হাত তুলে বলো ঠিক কি না? বর্তমানে একটা ক্যান্সার স্লোগান বের হয়েছে, লিল্লাহে তাকবীর। আজকে মাহফিল থেকে আমি স্পষ্ট বলে দিতে চাই, অথেন্টিক, আমি দায়িত্ব নিয়ে আমি হাতের মধ্যে আল্লাহ রসুলকে সাক্ষী করে বলতে চাই, যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই, যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই, ওই প্যান্ডেলে আমার নবীও নাই, নাই, নাই। কথা বলো ঠিক কি না?
যেই প্যান্ডেলে আমার নবী নাই, আজকে থেকে লিখে রাখো, ওই প্যান্ডেল রহমাতুল্লিল আলামিনের রহমত নাই। যেই প্যান্ডেল রহমত থাকবে না, ওই প্যান্ডেলের যুবক, প্যান্ডেলে মানুষ কিন্তু এক লাখ হবে, দুই লাখ হবে, মুখের মধ্যে দাঁড়িয়ে থাকবে, গায়ে পাঞ্জাবি থাকবে, পরনে পায়জামা থাকবে, মাথার মধ্যে টুপি থাকবে, আবার নামাজও পড়বে। নামাজটা শেষ করে হাতের মধ্যে হকি স্ট্যান্ড অস্ত্র নিয়ে টঙ্গীর ইজতেমায় পাঁচজনকে মার্ডার করতে বুক কাঁপবে না। কথা বলো ঠিক কিনা? যাদের অন্তরে রহমাতুল্লিল আলামিন নাই, রহমত নাই, এরা কথায় কথায় মাজার ভাঙবে, এরা কথায় কথায় বাইতুল মুকাররমে জুতা নিক্ষেপ করবে। কারণ এদের হৃদয়গুলা রসুল নাই, নেকড়ে বাঘের চাই তারা হিংস্র হয়ে আছে। এরা কথায় কথায় যুবকদের পা রক কাটতে দ্বিধাবোধ করবে না। কথা বলো ঠিক কি না? কিন্তু আমরা সুন্নিরা পারি না একটা কারণে, কারণ আমাদের হৃদয়ে রহমাতুল্লিল আলামিনের রহমত আছে। রহমত যেখানে থাকবে ওইখানে মার্ডার, খুন, রক্ত কখনো থাকতে পারে? আমি ছোট্ট একটা কথা বলে শেষ করছি। বাংলাদেশের একজন বক্তা দেখলাম এক মাস পূর্বে বলেছিল, এক দল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। বিএনপির ভাইদেরকে মেনশন করেন নাই, কিন্তু প্রতিবাদ করেছে, রাগ করেছে, কষ্ট পেয়েছে। ওই বক্তা চিন্তা করলো বিএনপির বাইরে যে হারে রাগ করেছে, রাগ তো ভাঙ্গাতে হবে। তখন কি করলো, চেয়ারপারসন খালেদা জিয়া আর তারেক জিয়া সাহেবের আবেগঘন মুহূর্ত যখন দেখলো, তখন পাল্টা একটা স্ট্যাটাস দিয়ে তিনি কি বললেন যে মা ছেলের আবেগঘন মুহূর্ত দেখে আমার দিলটা নরম হয়ে গেল। মানে বিএনপির বাইরেকে রাগ ভাঙানোর চেষ্টা করেছে। না, রাগ করলে রাগ ভাঙাবে, এটা মাশাআল্লাহ ভালো কথা, কিন্তু আমার প্রশ্ন, বিএনপির বাইরে একটু রাগ করেছে, কষ্ট পেয়েছে, রাগ ভাঙানোর জন্য স্ট্যাটাস দিলা, তুমি সরি বললা, দুঃখ প্রকাশ করলা, কিন্তু সেই ব্যক্তি আমার নবীকে কাউবয়, নবীকে রাখাল বলেছিল, নবীকে স্টাফ, নবীকে কর্মচারী বলেছিল, একটাবার সরি বলে নাই, একটাবার দুঃখ প্রকাশ বলে নাই। আর তবাকে তুমি আমি কাশেমীর কাছে করবা, আর তবা করবা, তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। বুঝা গেল এরা দুনিয়ার মসনদের জন্য, ক্ষমতার জন্য, সংসদের চেয়ার পাওয়ার জন্য এরা মাথা নত করতে রাজি আছে, কিন্তু মদিনাওয়ালার সাথে গাদ্দারি করে এরা মাথা নত করতে রাজি না। আমি লিখিত দিলাম, এরা যদি ক্ষমতায় আসে মদিনার সনদে ইসলাম তো দূরের কথা, এই দেশকে জঙ্গির আস্তানা বানিয়ে ছাড়বে। কথা বলো ঠিক কি? আজকে থেকে ক্লিয়ার কথা, অনেকে বলবে এটা তৌহিদি জনতার বাংলাদেশ না, এটা তৌহিদি জনতার বাংলাদেশ নয়, এটা আউলিয়া কেরামের পক্ষে মাজার পন্থীদের দেশ। কথা বলো ঠিক কি না? এই দেশ অলি আল্লাহর দেশ, প্রত্যেকটা মুহূর্তে অলি আল্লাহর আওয়াজ ছাড়া কোনো আওয়াজ বাংলাদেশে পাওয়া যাবে না। কারণ যেইখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেইখানে মুহাম্মদ রাসূলুল্লাহ, যেইখানে নারাই তাকবীর সেইখানে নারাই রিসালাত। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আছে যতক্ষণ এই দেহেতে প্রাণ, আমি গে যাব নবীর গুণগান, যত দিকে না বাধা ইবলিশ শয়তান, আমি গে যাব নবীর গুণগান। একসাথে আমি গে যাব এর গুণগান। কেউ করিবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গে যাব নবীর গুণগান। ডান হাত তুলে বলো ঠিক না? খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, আমি গে যাব নবীর গুণগান। সুন্নিরা কি ক্ষমতার জন্য পাগল নাকি নবীর জন্য পাগল? আজকে থেকে লিখে রাখো, আমি ছোট্ট করে দুইটা লাইন কথা বলে শেষ করছি। লিখে রাখো, সুন্নিরা আতর ব্যবসা করবে। আতর ব্যবসা যদি লাভ নাও হয়, রসুলের সুন্নতের আতরের সুঘ্রাণ নাকের ডগায় পাবে। তার ঠিক তেমনিভাবে সুন্নিরা আহলে সুন্নাত ওয়াল জামাত কিয়ামত পর্যন্ত করবে। ক্ষমতা যদি নাও যেতে পারে দুঃখ নাই, তবে মদিনাওয়ালার কদমের গোলামি যদি কবুল হয়, মদিনাওয়ালা একটা মুস্কি হাসি দিলে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কিয়ামতের ময়দানে সুন্নিরাই প্রথম শাফাআত নিয়ে জান্নাতে গমন করবে। কথা বলো ঠিক কি না? সর্বশেষ এই কথাটাই বলছি, আল্লাহ রাব্বুল আলামিন সেই রসুলের গোলামি করার জন্য গোলামানে মুস্তাফা জান দেনে সে নিহি ডরতে, ইয়ে সর কট যায় ইয়ে রাহ যায় কুছ পরওয়া নেহি করতে। সর্বশেষ কালকার কালকের পরের দিন হচ্ছে শবে বরাত। অনেকবার শবে বরাত মানতে চাইবে না, শবে বরাতের বিরুদ্ধে আঙ্গুল তুলবে। তবে এটা বলে শেষ করে দিচ্ছি, হালালকে যারা হারাম মনে করবে এটা কুফুরে। হালুয়া খাওয়া হচ্ছে হালাল, কিন্তু হালালের উপরে যখন হারাম বলবে তখন বলবো বাংলাদেশ সরকারের কাছে বলবো, যারা হালুয়াকে হারাম নাজায়েজ বলতে চায় এদের ঘরে রমজান মাসে চনা মুড়ি পেঁয়াজু নিষিদ্ধ করা হোক। কথা বলো ঠিক না? কোথায় দলিল পেয়েছ? সৌদি আরব নাই নাই গাওয়া পাওয়া যাবে, সেখানে রোস্ট পাওয়া যাবে, কিন্তু চনামুড়ি এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য মুসলমানদের। আমরা ছোট্ট করে বলে দিয়ে যাই, যারা শবে বরাতের বিরোধী করে এরা মুসলমান ধর্মের নয়, এদের ধর্ম আরেকটা আছে। কারণ কি জানেন, ওদের ধর্মের ভিতরে নবী নাকি মাটি, কিন্তু আমরা সুন্নিদের ধর্মের ভিতরে নবী হচ্ছে নূরের দিয়ারি। এদের ধর্মের ভিতরে রসুলের আব্বা আম্মা নাকি জাহান্নামী, আমাদের ধর্মের ভিতরে রসুলের আব্বা আম্মা জান্নাতি। এদের ধর্মের ভিতরে মেরাজুন নবী নাই, এদের ধর্মের ভিতরে সবাই সবাই শবে কদর নাই, এদের ধর্মের ভিতরে সরকার মদিনার শানে গুস্তাকি নবী হাজার নাজের নাই, কিন্তু আমরা বলি আমাদের ধর্মের ভিতরে আছে। বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, হিন্দু যেমন একটি ধর্ম, বৌদ্ধ যেমন একটি ধর্ম, খ্রিস্টান যেমন একটা ধর্ম, যারা শবে বরাত মানতে চায় না সরকারের দিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, এদেরকে ইসলাম ধর্ম অন্তর্ভুক্ত না করে দেশদ্রোহী হিসাবে সাব্যস্ত করা হবে। কথা বলা ঠিক কিনা?
শবে বরাত যদি তুমি খুঁজে না পাও তাহলে কোরআনে যাবা, তুমি দেখবা সূরা দুখানে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, সেইখানে যদি মনপুত না হয় তো হাদিসে ঢুকা লাইলাতুন নিসফি মিন শাবান, সেইখানে যদি মনপুত না হয় তাহলে তুমি শবে লাইলাতুল বরাত নিতে পারো। বরাত যদি না মানো, বরাত মানে মুক্তি, তাহলে তোমার মুক্তি আর মিলবে না। সুন্নিরা বরাত মানে মুক্তি, আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই। তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, আল্লাহ বলে তওবা, তোমরা বরাত করো, তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিব। যারা বরাত করবে না এদেরকে আমার আল্লাহ জাহান্নামের নিচে গাড়িয়ে ফেলবো। কথা বলো ঠিক কি না? এই জন্য রব্বুল আলামিনের কাছে মৃত্যুর আগ পর্যন্ত হক হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছে, সবাই বলি আমিন। সুন্নি কিসমত কি বাত হ্যায়, সুন্নি তাকদীর কি বাত হ্যায়, সুন্নি নসিব কি বাত হ্যায়। মাঝে মাঝে গর্জন করেছি, আপনাকে আমার উপর রাগ করেছেন?
তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কথা বলো ঠিক না? কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো।
আমার সম্মানিত ওস্তাদ তুল্য হুজুর আমাকে বেয়াদবি ক্ষমা করবেন, আমি বিশ্বাস করি। আমাকে আটটা বাজে আমার আজারি হুজুর মহোদয় বলেছিল মাইক ধরার জন্য, আমি টাইম নিয়ে এসেছিলাম, তারপরে মহাব্বতে বলেছি একটু বসেন, একটু বসেন, একটু বসেন। তিনি যে হারে পরিশ্রম করছেন, আমরা তো অপেক্ষা করে একটা মাহফিল ক্যান্সেল হলো সমস্যা কি? তা হুজুরকে পাশে বড়িয়ে আমার লাইফে কখনো আমি হাত নাচিয়ে কথা বলিনি, আজকে বলেছি। হুজুর আশা করি যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন, কারণ হুজুরের ছাত্রতুল্য আমরা। এবং বিশেষ করে আমি আনন্দ বোধ করি, আমি পরিচয় প্রকাশ করি, হুজুর যে এলাকার কুমিল্লা জেলার বড়ুয়া থানার সোনাইমুড়ি, হুজুর হচ্ছে সাতবাড়িয়া গ্রাম, আমার হচ্ছে সোনাইমুড়ি গ্রাম, আমাদের পাশাপাশি গ্রাম। হুজুরের ভালোবাসায় উদ্দীপনার এবং মাঝে মাঝে উৎসাহ এনকারেজের কারণে আমরা এই ময়দানে আসতে পেরেছি। রব্বুল আলামিন হুজুরের হায়াতের সুন্নিয়তের ময়দানে একজন আল্লাহর হাবিবের নেগাহে করমের একজন সৈনিক হিসেবে হুজুরকে আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত কবুল করে। সবাই জবান খুলে বলি আমিন। আব্দুল কাদের সম্পাপড়ি নিয়ে আসছে, তিরিশ টাকা করে একটা করে নিয়ে যাবেন। ভিক্ষা করা রসুলের নাকি অনেক কষ্ট পান, ভিক্ষা রসুল পছন্দ করেন না। আমি জিজ্ঞেস করলাম তো কী হয়েছে, বলে হুজুর রসুল ব্যবসা করতেন, তাজের ছিলেন, এই জন্য আমি ব্যবসা করি, এই জন্য আমরা ব্যবসায়ীতে উৎসাহী করে তিরিশ টাকা করে যদি পারেন তার থেকে নিয়ে যাব, অন্ধ মানুষ সহযোগিতা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।